বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, আদমপুর গ্রামে। এখানে ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, ওই মাদ্রাসা আসলে অনেক তার সুনাম, কিন্তু এর মধ্যে শেখ রাসেল ভবন, আদমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা স্থাপিত সন হচ্ছে উনিশশো উনচল্লিশ ইংরেজি, পুনর্নির্মাণ সন দুই হাজার নয় দুই হাজার দশ ইংরেজি, বাস্তবায়নে এলজিইডি বিবাড়িয়া। আসলে আমার এখানে ভালো লাগছে একটা বিষয়, এই এখানে যে ভবনটা প্রাথমিক স্কুলটা যেভাবে সুন্দর করে সাজিয়েছে, আমি আসলে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে খুব সুন্দর করে কারুকার্য দিয়ে বিভিন্ন অক্ষর দিয়ে এই স্কুলটাকে আপনার সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আসলে আমরা তো যারা আমরা রিপোর্টার সাংবাদিক, আমরা বিভিন্ন স্কুলে যাই পরিদর্শনে, বিভিন্ন কাজে যাই। এই আসলে এখানে যেভাবে পরিপাটি করে সুন্দর করে আপনার গুছিয়ে গাছিয়ে স্কুলটাকে সুন্দর করে রাখছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি ধন্যবাদ জানাই কর্তৃপক্ষ যারা আছে এদেরকে। আরও একটা বিষয় আমি আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো। এখানে আদমপুর ফাজিল মাদ্রাসা, এই ডাকঘর হচ্ছে
পত্তন, পত্তন ডাকঘর,
উত্তর উপজেলা বিবাড়িয়া, জেলা বিবাড়িয়া। এখানে আছে আপনার এই ঘটনা হচ্ছে এই এই যে এই এটা আপনার ডিগ্রি পর্যন্ত। এখানে এটার একটা মূল ঘটনা হচ্ছে এই এই মাদ্রাসা থেকে, এই আদমপুর গ্রাম থেকে নিয়ে ওই উপজেলার আপনার বিভিন্ন, এই ভবনটা আপনাকে দেখাবো, এই বিভিন্ন সেক্টরে বড় বড় অফিসার আপনার এই এই স্কুল থেকে, এই এই ফাজিল এই মাদ্রাসা থেকে লেখাপড়া করে বাহির হয়েছে। আসলে এই এই যে আদমপুর ফাজিল মাদ্রাসার অনেক সুনাম আছে। এটা মানে আপনার শিক্ষা শিক্ষকদের কক্ষ। আসলে এখানে একটা খেলার মাঠও আছে অনেক বড়, অনেক সুন্দর ভবনটা করেছে, আসলে দেখলে মন জুড়িয়ে যায়। আমি আপনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর। আসলে এখানে অনেক বড় বড় অফিসার আছে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে এই মাদ্রাসায় লেখাপড়া করেছে। এই মাদ্রাসার নাম কিন্তু অনেক বাহিরে অনেক শোনা যায়। আর এই মাঠটা অনেক মোটামুটি সুন্দর, এখানে পোলাপানে খেলারও ব্যবস্থা আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে।
سنخوض معاركنا معهم وسنمضي جموعا نرد.
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই ভালো লেগেছে এখানে এসে। এই আমি আসলে আপনাদেরকে ভালো ভালো জায়গা, ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করি। অন্য একদিন ইনশাল্লাহ আরেক জায়গায় দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।